আজকের ভিডিওর প্রথম ধাঁধা, দিনে আসে দিনে যায়, রাত হলে হারিয়ে যায়, বলো তো কি? সঠিক উত্তরটি হবে সূর্য। এমন কোন জিনিস টাকা পয়সা ছাড়া সারা পৃথিবী ঘুরতে পারে, বলো তো কে? সঠিক উত্তরটি হবে বাতাস। কোন পাখি মানুষের মতো কথা বলতে পারে, বলো তো কোন পাখি? সঠিক উত্তরটি হবে তোতা পাখি। এবার বলো তো বন্ধুরা, কোন পশুর নাক তার লেজের চেয়েও বড় হয়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে হাতি। কোন মামা সুযোগ পেলে ভাগিনাদের খেয়ে ফেলে? এটা হচ্ছে মজার প্রশ্ন। সঠিক উত্তরটি হবে বাঘ মামা। কোন গান গাওয়ার সময় দাঁড়িয়ে থাকতে হয়, বলতো কোন গান গাওয়ার সময়? সঠিক উত্তরটি হবে জাতীয় সঙ্গীত। পৃথিবীর কোন দেশে একটিও গাছ নেই? A Netherland, B Germany, C Italy, নাকি ডি গ্রিনল্যান্ড? সঠিক উত্তরটি ডি গ্রিনল্যান্ড। এবার বলতো বন্ধুরা, কোন হাঁস পানি খায় না? বলতো কোন হাঁস? সঠিক উত্তরটি হবে ইতিহাস। মানুষের জীবনে কোন সুখ আসলে হাসপাতালে যেতে হয়, বলতো কোন সুখ? সঠিক উত্তরটি হবে অসুখ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পর্তুগাল। একজন মানুষের জীবনে এমন কি ঘটনা যা কেবল একবারই ঘটে, বলতো কি ঘটনা? সঠিক উত্তরটি হবে জন্ম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার বলতো বন্ধুরা, কোন মানুষ কথা বলতে পারে না? বলতো কোন মানুষ?
সঠিক উত্তরটি হবে বোবা মানুষ। পৃথিবীর কোন দেশে ফেসবুক চালানো সম্পূর্ণ নিষিদ্ধ? এ চীন, বি আমেরিকা, সি পাকিস্তান নাকি ডি জাপান? সঠিক উত্তরটি এ চীন। ময়লা ডোবায় জন্ম তার, খায় মানুষের রক্ত, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে মশা। কোন ফল কাঁচা থাকতে এক নাম আর পাকলে আরেক নাম হয়ে যায়? সঠিক উত্তরটি হবে ডাব এবং নারিকেল। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এ হাতি, বি সিংহ, সি মহিষ নাকি ডি উট? সঠিক উত্তরটি হবে ডি উট। এবার বলতো বন্ধুরা, কোন ফুল থেকে ফল হয় না? বলতো কোন ফুল? সঠিক উত্তরটি হবে পুরুষ ফুল। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি আবারও শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মহাকাশ। কোন দেশ দুধ থেকে তৈরি? বলতো কোন দেশ দুধ থেকে তৈরি? সঠিক উত্তরটি হবে সন্দেশ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীর নাম কি? এ কুমির, বি হাতি, সি নীলতিমি নাকি ডি সিংহ? সঠিক উত্তরটি সি নীলতিমি। কোন গাছের ফল খাওয়া যায়, ফুল খাওয়া যায়, আবার গাছও খাওয়া যায়? বলতো কোন গাছ? সঠিক উত্তরটি হবে কলা গাছ। হাত নেই পা নেই, আকাশেতে উড়ে, একটুখানি করলে ভুল জীবন যায় চলে। সঠিক উত্তরটি হবে বিমান। এবার বলতো বন্ধুরা, কোন বাতাস খাওয়া যায় না? বলতো কোন বাতাস?
সঠিক উত্তরটি হবে চিপসের প্যাকেটের বাতাস। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিয়ের পর মেয়েরা ছেলের বাড়িতে থাকে, কিন্তু ছেলেরা মেয়ের বাড়িতে থাকলে কি হয়? সঠিক উত্তরটি হবে ঘর জামাই হয়। এমন কোন গাছ জল দেয় আবার ফলও দেয়? বলতো কোন গাছ? সঠিক উত্তরটি হবে খেজুরের গাছ। পৃথিবীর শেষ সীমানা বলা হয় কোন দেশকে? বলতো? এ দক্ষিণ Korea, B Norway, C Ireland, নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তরটি হবে বি নরওয়ে। এমন একটি ফলের নাম বলো যা মেয়েদের বললে তারা অনেক রেগে যায়। বলো তো কোন ফল? সঠিক উত্তরটি হবে মাল্টা। যদি তোমরা আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পারবে, বলো তো আমি কে? সঠিক উত্তরটি হবে আয়না। কোন তেল দিয়ে রান্না করা যায় না? বলো তো কোন তেল? সঠিক উত্তরটি হবে কেরোসিন তেল। এবার বলো তো বন্ধুরা, কোন ফলের নামের মধ্যে সুখ দুঃখের ইঙ্গিত থাকে? বলো তো কোন ফলের? সঠিক উত্তরটি হবে বেদানা। নিয়মিত কোন পানীয় খেলে শরীর সবসময় সতেজ থাকে? A green tea, B black coffee, C শরবত, নাকি ডি খেজুরের রস? সঠিক উত্তরটি এ গ্রিন টি। এমন কোন জিনিস মানুষ নয় তবুও মানুষের কাজ করতে পারে? বলো তো কে? সঠিক উত্তরটি হবে রোবট। বলতো বন্ধুরা, মানুষের শরীরের এমন কোন জিনিস দুইবার জন্ম নেয়? সঠিক উত্তরটি হবে দাঁত। মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, বলো তো কি?
সঠিক উত্তরটি হবে রোজা। দিলে ফাঁক করে, না দিলে রাগ করে, উত্তরটা ভেবে বলো তো কে? সঠিক উত্তরটি হবে ফকিরের থলি। পৃথিবীর কোন প্রাণীর নাক সবচেয়ে বড়? এ পিঁপড়া, বি হাতি, সি জলহস্তী, নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তরটি বি হাতি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।